আর দুদিন পরে আমাদের ধর্মীয় উৎসব ঈদ উল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। তো এই কোরবানির ঈদ আসলেই সবার মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়, আমি দেখতে পাই, সেটা হচ্ছে টাকার প্রতিযোগিতা, কে কত বেশি টাকায় কোরবানির পশুটা কিনবেন, এটাই। অর্থাৎ কোরবানি দেওয়াটা মুখ্য হয় না, মুখ্য হয় কত দিয়ে কিনলাম সেটা। এবং তারপরে দেখা যাচ্ছে যে এই প্রতিযোগিতার মধ্যে কোরবানি করার জন্য যত না আগ্রহ, তার চেয়ে বেশি আগ্রহ আমি এত টাকা দিয়ে কিনেছি, এই যে আমার আমিত্ব, এই আমিত্বকে জাহির করাটাই বেশি ছড়িয়ে পড়ছে। এই মানসিকতাকে আমি বলবো অবশ্যই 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 আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ এটা কখনোই সুস্থ মানসিকতার লক্ষণ নয়, প্রথমত। দ্বিতীয়ত কথা হচ্ছে, কোরবানি যখন দেওয়া হচ্ছে, দেওয়ার পরে যে কোরবানির মাংসটা, ওটা আদৌ যারা আসলে এই মাংসের হকদার তাদেরকে আমরা কতটুকু দিই? তাদের জন্য আসলে কি থাকে? তাদের জন্য থাকে ওই মাংসের ছাট, চর্বির টুকরো, এগুলোই। এবং এগুলো কিন্তু বছরে সারাটা বছর ধরে ওরা কিন্তু অপেক্ষায় থাকে কিসের? কোরবানির দিনে একটু ভালো মাংস পাবে। কিন্তু আমরা কি করছি? আমরা সেই গরুর বিশাল রানটা হয় ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, নতুবা আমাদের আত্মীয় স্বজন ব্যয় বাড়িতে পাঠাচ্ছি। যেখানে পাঠাচ্ছি তারাও কিন্তু আল্লাহর রহমতে ওই গরু তো অনেক কমই বললাম, দেখা যায় যে অনেকে বিশাল উট দেওয়ারও ক্ষমতা রাখছেন। তো তাদের বাড়িতে পাঠিয়ে যে আমি বিশাল রান পাঠিয়েছি, দেখুন আমার কত বড় ক্রেডিট, এটা না দিয়ে যে মানুষগুলো সারাটা বছর এই মাংসের জন্য অপেক্ষায় থাকে তাদেরকে, তাদের জন্য যদি আমরা একটু একটু যে মাংসটা আমরা নিজেরা খাবো না সেটা না দিয়ে আমাদের জন্য যে মাংসটা আমরা রেখেছি সেখান থেকে তাদের ভাগটা তাদেরকে বুঝিয়ে দিতে পারি, সেটা তো আমি মনে করব মানুষ হিসেবে আমার জন্ম যথার্থ। এই গেল এক নম্বর। দু নম্বর কথা, অনেক বেশি ভাবগম্ভীর কথা বলে ফেলছি যদিও, বাট আমার কাছে মনে হয়েছে যে কিছু কথা বলা উচিত। খুব একটা যে কঠিন কিছু বলেছি তা কিন্তু নয়, দুটো কথাই খুব সহজ। টাকার প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসুন, জাস্ট কোরবানির জন্য কোরবানির পশু কিনুন, নাম্বার ওয়ান। সেটার দাম যাই হোক না কেন, সেটা লক্ষ টাকা হতে পারে, কিন্তু প্রতিযোগিতাপূর্ণ মনোভাব নয়। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা, তাদের পাশে থাকুন যারা এই কোরবানির ঈদের জন্য অপেক্ষায় থাকে একটু ভালো খাবার, এবং দেখবেন তাতে আপনিও তৃপ্তি পাচ্ছেন। এবং সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে মাকসুদে আমরা কোরবানি দিচ্ছি, আমি বিশ্বাস করি আমাদের সবার জন্য Allah will be always there to take care of us. ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক।